বর্ণালী, কিভাবে বর্ণালী উৎপন্ন হয়, ঠিক আছে? আমরা শুধু বেসিকটা বোঝার চেষ্টা করবো আর কি, বাকি পড়াশোনা পড়া হবে। পরমাণুর গঠন সম্পর্কে তো তোমাদের আইডিয়া আছে, আছে না? এটা পরমাণু নিউক্লিয়াস, এর বাইরে কতগুলো বৃত্তাকার কক্ষপথ আছে, কক্ষপথগুলোতে ইলেকট্রন অবস্থান করে। আরো দেই, তিনটা শক্তি স্তর দিলাম। ধরো এই যে একটা পরমাণু আঁকলাম, আমি ধরে নিলাম এটা সোডিয়াম পরমাণু। যদি সোডিয়াম পরমাণু হয় তো ইলেকট্রন কতগুলা? 11। তাহলে 1s2, 2s2, 2p6, 3s1। তাহলে প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন আছে, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তিন নম্বরে কটা? একটা। তাহলে আমরা যে এই যে প্রথম কক্ষপথ, এই আমরা দুটি ইলেকট্রন দিলাম, ধরো এক ইলেকট্রন, এই এক ইলেকট্রন, দুইটা দিলাম, আমরা গোল দ্বারা দেখাইলাম। দুই নম্বরে এরকম 8টা ইলেকট্রন আছে, তিন নম্বরে একটা আছে, এটা দিলাম ধরো একটা। এখন কত হলো? এই যে এক নম্বর ইলেকট্রন আছে প্রথম কক্ষপথে আর 11 নম্বর ইলেকট্রন আছে তিন নম্বর কক্ষপথে। আর আমরা জানি এক নম্বর কক্ষপথের শক্তি কম আর তিন নম্বর কক্ষপথের শক্তি বেশি। তাহলে আমি ইলেকট্রন গুলো যে বিন্যস্ত করলাম, তাহলে অটোমেটিক্যালি কি হয়ে গেল? এক নম্বর ইলেকট্রন শক্তি কম আর 11 নম্বর ইলেকট্রন শক্তি কি বেশি। তাহলে এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করছি বা কিভাবে ফিক্সড করছি? কারণ ইলেকট্রনের মধ্যে তার নাম্বার দেওয়া নাই যে ইলেকট্রনের শক্তি বেশি, ইলেকট্রনের শক্তি কি কম। বিন্যস্ত হওয়ার পরে আমি ডিসিশন নিছি যে এই ইলেকট্রনের শক্তি কম, ইলেকট্রনের শক্তি কি বেশি, আর মাঝখানে যে 8টা আছে এদের শক্তি মধ্যবর্তী। তাহলে প্রত্যেকটা ইলেকট্রনের বা এই দুনিয়ার যা আছে, যত বস্তু আছে, প্রত্যেক জিনিসের অস্তিত্ব তো এক জায়গা থেকে শুরু হয়েছে। যে জায়গা থেকে শুরু হয়েছে অস্তিত্ব, ওই মুহূর্তে মিনিমাম একটা এনার্জি তার মধ্যে কি আছে। প্রত্যেকটা বস্তুর বা উপাদানের জন্য অস্তিত্ব শুরু হয়েছে একটা মিনিমাম শক্তি সহকারে হয়েছে, ঠিক না? মিনিমাম শক্তি না থাকলে তো তার অস্তিত্ব শুরু হতো না। তাহলে আমরা ধরে নিতে পারি, বলতে পারি এভাবে যে এই যে সোডিয়ামের 11 ইলেকট্রন আছে, এর মধ্যে প্রথম দুটি ইলেকট্রনের অস্তিত্ব শুরু হয়েছে প্রথম শক্তি স্তরে, পরের 8টার অস্তিত্ব শুরু হয়েছে দ্বিতীয় শক্তি স্তরে, এবং 11 নম্বরটা লাস্টে যেটা আছে এটার অস্তিত্ব শুরু হয়েছে কি তৃতীয় শক্তি স্তরে, ঠিক না? ঠিক আছে। আর আমরা ইলেকট্রন নষ্ট করছি কোন নিয়মে? আউফবাউ নীতি অনুসারে, ঠিক আছে। আগে নিম্ন শক্তির অরবিটাল ইলেকট্রন দিছি, তারপরে কি উচ্চ শক্তির অরবিটাল, এই আলাপ করো না, উচ্চ শক্তির অরবিটালে আমরা ইলেকট্রন দিলাম। তাহলে আমার প্রশ্ন করলাম আর কি যে আমরা ইলেকট্রন গুলো তো সবাই তো ইলেকট্রন, সবার চার্জ সমান, ঠিক আছে, তাহলে সবার শক্তি সমান হওয়ার কথা, কিন্তু কাউকে আমরা প্রথম শক্তি স্তরে দিলাম, কাউকে দিলাম শেষ শক্তি স্তরে, এবং বলে দিলাম যারা প্রথম শক্তি স্তরে আছে এগুলো নিম্ন শক্তি, যারা শেষ আছে তারা কি উচ্চ শক্তি, বা যতই আমরা নিউক্লিয়াস থেকে দূরে যেতে থাকবো শক্তির পরিমাণ তত বাড়তে থাকবে, ঠিক আছে। তাহলে এই শক্তির বাড়ার হিসাবটা কি? হিসাবটা যদি আমরা এভাবে ব্যাখ্যা দিই তাহলে যে একটা শক্তি স্তরে ইলেকট্রন যে আছে, যে শক্তি স্তরে ইলেকট্রন প্রথম থাকে বা ইলেকট্রন যে শক্তি স্তরে আবর্তনশীল থাকে স্বাভাবিক অবস্থায়, ওই শক্তি স্তরটা হচ্ছে ইলেকট্রনের গ্রাউন্ড স্টেট। কি স্টেট? গ্রাউন্ড স্টেট বা ভিত্তি স্তর।
গ্রাউন্ড স্টেট বা ভিত্তি স্তর। তাহলে আমরা বলতে পারি এই যে সোডিয়ামের প্রথম দুই ইলেকট্রন তার গ্রাউন্ড স্টেট হচ্ছে প্রথম শক্তি স্তর, পরবর্তী যে 8 ইলেকট্রন তার গ্রাউন্ড স্টেট হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, আর 11তম ইলেকট্রনের গ্রাউন্ড স্টেট তৃতীয় শক্তি স্তর। তাহলে প্রত্যেকটা ইলেকট্রনের অস্তিত্ব শুরু হয়েছে তার গ্রাউন্ড স্টেটে, এবং গ্রাউন্ড স্টেটে আবর্তন করার জন্য তার একটা শক্তির প্রয়োজন হয়, বা গ্রাউন্ড স্টেটে আবর্তন থাকাকালীন তার একটা শক্তি থাকে। ইলেকট্রন গ্রাউন্ড স্টেট বা ভিত্তি স্তরে আবর্তনশীল সময়ে যে শক্তি নিয়ে আবর্তনশীল থাকে তার নাম হচ্ছে ground state energy. Ground state energy. কথা কি বুঝতে পারছো? তাহলে এখানে দুইটা কথা, এক, প্রত্যেকটা ইলেকট্রন তার যে নিজস্ব শক্তি স্তরের অস্তিত্ব শুরু হয়েছে বা যে শক্তি স্তরে স্বাভাবিক অবস্থায় আবর্তনশীল আছে ওই শক্তি স্তরের নাম হচ্ছে কি গ্রাউন্ড স্টেট বা ভিত্তি স্তর। এবং ভিত্তি স্তরে থাকাকালীন যে শক্তি নিয়ে আসে আবর্তনশীল, এই শক্তির নাম হচ্ছে গ্রাউন্ড স্টেট এনার্জি। এই গ্রাউন্ড স্টেট এনার্জি থেকে ইলেকট্রন কোনো শক্তি কোনো সময় কি করবে না, ত্যাগ করবে না, কারণ এটা তার কি মিনিমাম শক্তি, যে শক্তি নিয়ে তার অস্তিত্ব কি শুরু হয়েছে। তার মানে তুমি আমরা বলতে পারি শর্টকাট কথায়, এক নম্বর শক্তি স্তরে যে ইলেকট্রন আছে দুইটা, এরা কোনো সময় শক্তি ত্যাগ করে নিউক্লিয়াসে যাবে না। দুই নম্বরে যে আটটা আছে তারা কোনো সময় শক্তি ত্যাগ করে এক নম্বরে যাবে না, আর তিন নম্বরে যে একটা আছে সে শক্তি ত্যাগ করে কি দুই নম্বরে যাবে না, কারণ এটা তার কি এনার্জি? Ground state energy. কি এনার্জি? Ground state energy. এবং আমরা এই যে তোমার বোরের মডেলে তোমরা পড়ছো, ইলেকট্রন একটা কি শক্তি স্তরে আবর্তনশীল থাকা অবস্থায় কোনো শক্তি ত্যাগ করে না, কোনো শক্তি ত্যাগ করে না। কারণ কেন ত্যাগ করবে? কারণ গ্রাউন্ড স্টেট থেকে সে কোনো শক্তি কি করবে না, ত্যাগ করবে না, কারণ তার অস্তিত্ব শুরু হয়েছে গ্রাউন্ড স্টেট এনার্জি দেওয়া। তো এর চেয়ে যদি শক্তি কমে যায় তাহলে তো তার কি অস্তিত্ব থাকবে না, থাকবে? থাকবে না। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে দুইটা কথা, এক, প্রত্যেকটা ইলেকট্রন তার যে নিজস্ব শক্তি স্তরে আবর্তনশীল আছে তার নাম হচ্ছে গ্রাউন্ড স্টেট বা ভিত্তি স্তর। ভিত্তি স্তরে থাকাকালীন সে যে পরিমাণ শক্তি নিয়ে আবর্তনশীল আছে এই শক্তির নাম হচ্ছে গ্রাউন্ড স্টেট এনার্জি। তিন নম্বর কথা হলো কি যে গ্রাউন্ড স্টেট এনার্জি থেকে কোনো এনার্জি ইলেকট্রন কোনো সময় ত্যাগ করবে না। ঠিক আছে, এতটুকু কথা মনে রাখো। এছাড়া আরো দুটো কথা আমাদের মনে রাখতে হবে, একটা হচ্ছে সর্বনিম্ন স্থিতিশক্তি, সর্বাধিক স্থিতিশীলতা। লাইনটা কি লিখলাম? সর্বনিম্ন স্থিতিশক্তি, সর্বাধিক স্থিতিশীলতা। তাহলে কোন একটা বস্তুর পদার্থের, মানে দুনিয়াতে যত বস্তু আছে ক্ষুদ্র বা বৃহৎ যা আছে, সকল বস্তুর অভ্যন্তরীণ শক্তি যত কম হবে ওই দ্রব্যের স্থায়িত্ব তত কি হবে, বেশি হবে। তাহলে শক্তির সাথে স্থায়িত্ব সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক। তাহলে অভ্যন্তরীণ শক্তি যদি বেশি হয় তাহলে স্থায়িত্ব কি কম, আর অভ্যন্তরীণ শক্তি কম হলে স্থায়িত্ব কি বেশি। এই জন্য তুমি লাইনটা এভাবে মুখস্থ করবা, সর্বনিম্ন স্থিতিশক্তি, সর্বাধিক স্থিতিশীলতা। আরেকটা ন্যাচারাল ল আছে, ফিজিক্সে পড়াবো তোমার এটা, যে জগতের সকল বস্তু স্থিতিশীলতা অর্জন করতে চায়।
তাহলে যেহেতু জগতের সকল বস্তু স্থিতিশীলতা অর্জন করতে চায়, আর স্থিতিশীলতা অর্জন করার শর্ত কি? শক্তি কমাইতে হবে। সকল বস্তু ন্যাচারালি চাইবে কি অস্থিতিশীল হইলে সে স্থিতিশীল হওয়ার উদ্দেশ্যে কি করবে? অতিরিক্ত শক্তিটা কি করে দিবে? ত্যাগ করে দিবে। কারণ শক্তি ত্যাগ না করলে তো স্থিতিশীল হতে পারবে না, পারবে? পারবে না। তাহলে এই দুইটা লাইন আমরা মনে রাখবো যে অভ্যন্তরীণ শক্তি বা স্থিতিশক্তি যত কম ওই বস্তুর স্থিতিশীলতা তত বেশি। আর জগতের সকল বস্তু স্বাভাবিকভাবে ন্যাচারাল নিয়ম মতে স্থিতিশীল অর্জন করতে চায়। এগুলো এইদিকে, আর এইদিকে আমরা কি মনে রাখলাম? ইলেকট্রন তার নিজস্ব যে শক্তি স্তরে আবর্তনশীল, তার নাম হচ্ছে গ্রাউন্ড স্টেট বা ভিত্তি স্তর। ভিত্তি স্তরে আবর্তনশীল থাকা অবস্থায় তার যে এনার্জি, এটার নাম হচ্ছে কি? Ground state energy. তাহলে এই সোডিয়ামের প্রথম দুই ইলেকট্রনের অস্তিত্ব শুরু হয়েছে প্রথম শক্তি স্তরে। তাহলে এই প্রথম দুই ইলেকট্রনের গ্রাউন্ড স্টেট কত নাম্বার? 1 নাম্বার। গ্রাউন্ড স্টেট কত নম্বর শক্তি স্তর? 1 নম্বর শক্তি স্তর। এবং 1 নম্বর শক্তি স্তরে থাকাকালীন তার একটা গ্রাউন্ড স্টেট এনার্জি আছে, আমি ধরে নিলাম এটার মানে হচ্ছে E1। দ্বিতীয় শক্তি স্তরে আবর্তনশীল থাকাকালীন যে বাকি 8টা ইলেকট্রন আছে এদের শক্তি ধরে নিলাম কত? E2। আর 3 নম্বরে যে আছে গ্রাউন্ড স্টেট কত? E3। তাহলে এদের প্রত্যেকের গ্রাউন্ড স্টেট আলাদা আলাদা। তাহলে আমরা জানি E1 এর তুলনায় E2 বড়, E3 কি আরো বড়। তাহলে 11 নম্বর ইলেকট্রনের গ্রাউন্ড স্টেট মানে তার উৎপত্তি শুরু হয়েছে বেশি এনার্জি দিয়া। ওকে, এখন যদি মনে করো 11 নম্বর ইলেকট্রন এই জায়গায় না দেখায়, আমরা মনে করি এই জায়গার মধ্যে দেখাই, তার বর্তমান শক্তি আছে E3। তাহলে আমরা এখানে তিনটা কক্ষপথ আঁকছি, যদি তার আরেকটা কক্ষপথ থাকে বাইরে থাকতে দিয়ে দেওয়া যায়, সমস্যা নাই। এটা হচ্ছে 4 নম্বর কক্ষপথ। এখন 4 নম্বর কক্ষপথ, তাহলে আমরা বলি প্রথম রয়েছে n এর মান 1, 1 নম্বর কক্ষপথ, n এর মান 2, 2 নম্বর, 3 নম্বর কক্ষপথ, 4 নম্বর কক্ষপথ। তাহলে 4 নম্বর কক্ষপথে তো কোনো ইলেকট্রন নাই, সোডিয়ামের আছে নাই। এখন এই যে 11 নম্বর ইলেকট্রন যে ছিল, 4 নম্বর কক্ষপথে কি আছে? আবর্তনশীল আছে। E3 পরিমাণ গ্রাউন্ড স্টেট এনার্জি নিয়ে আসে 4 নম্বর কক্ষপথে আবর্তনশীল আছে। সেই E3 পরিমাণ এনার্জি থেকে সে নিজে কোনো এনার্জি কি করবে না? ত্যাগ করবে না, কারণ ত্যাগ করলে সে অস্তিত্ব সংকটে পড়ে যাবে। তাহলে এটা তার মিনিমাম এনার্জি বা গ্রাউন্ড স্টেট এনার্জি, এটা তার মধ্যে সর্বদাই বিরাজমান থাকবে। যদি আমি তাকে বাহ্যিকভাবে কোনো শক্তি দিই, বাহ্যিকভাবে কোনো শক্তি দিলাম বাহির থেকে, তাপ, চাপ বা রেডিয়েশন এনার্জি বা যে কোনো মাধ্যমে তাকে আমি কি করলাম? বাহ্যিক শক্তি প্রয়োগ করলাম। যখন এই বাহ্যিক শক্তি যাবে, এই যে ইলেকট্রন আছে এই শক্তি কি করবে? তার গ্রাউন্ড স্টেট থেকে আরো এক্সট্রা এনার্জি পাবে। তাহলে তার কাছে অলরেডি আছে কত? E3। আর মনে করো 4 নম্বর শক্তি স্তরের শক্তি হচ্ছে E4। দুই শক্তি স্তরের শক্তির পার্থক্য ডেলি কত? E4 minus E3। মনে করেন বাহ্যিকভাবে এই ডেলি পরিমাণ শক্তি তারা কি করলাম? সরবরাহ করলাম বা আরো বেশি দিলাম, যাই দিলাম। তাহলে এই 3 নম্বর শক্তি স্তরে যে ইলেকট্রন ছিল, গ্রাউন্ড স্টেট E3 ছিল এনার্জি, গ্রাউন্ড স্টেট এনার্জি কত? E3। E3 এর সাথে বাহ্যিক শক্তি জোড়া লাগিয়ে যোগ হওয়ার পরে অতিরিক্ত শক্তি গ্রহণ করে সে কি করলো? E4 এর পরিমাণ শক্তি অর্জন করলো। আরো যদি আমরা স্পেসিফিক্যালি নাম্বার দিয়ে বলি, ধর আমি ধরে নিলাম E3 এর মান হচ্ছে 600 কিলোজুল বা 600 জুল, আর E4 এর মান মনে করো আমি ধরে নিলাম 800 জুল, তাহলে পার্থক্য কত? 200। তাহলে আমি যদি 200 পরিমাণ শক্তি দেই, তাহলে এই 3 নম্বর শক্তি স্তরে যে ইলেকট্রনটা আছে সে এই শক্তি শোষণ করে লাফ দিয়ে কোথায় যাবে? 4 নম্বর শক্তি স্তরে যাবে।
দেখো দুই শক্তি স্তরের পার্থক্য সমান শক্তি দেওয়া লাগবে, কারণ এই শক্তি স্তরের শক্তি হচ্ছে 600 আর 4 নম্বরের শক্তি কত? 800, ডিফারেন্স কত? 200। তুমি 200 দিলে কেবল 3 নম্বর থেকে 4 নম্বরে যাবে, আর মাঝামাঝি কোনো শক্তি দিলে তো যাইতে পারবে না, পারবে? 800 হলে কেবলমাত্র 4 নম্বর শক্তি স্তরে যাওয়া কি সম্ভব। কথা কি বুঝতে পারছো? তাহলে ইলেকট্রন তার গ্রাউন্ড স্টেট এনার্জি নিয়ে 3 নম্বর শক্তি স্তরে আবর্তনশীল ছিল, সে এই অবস্থায় কোনো শক্তি বিকিরণ করে না, কোনো শক্তি ত্যাগ করে না। যদি তাকে আমি বাহ্যিকভাবে কোনো শক্তি প্রয়োগ করি তাহলে ইলেকট্রন শক্তি শোষণ করে তার দুই শক্তি স্তরের পার্থক্যের পরিমাণ শক্তি শোষণ করে লাফ দিয়ে 3 নম্বর থেকে কয় নম্বরে গেল? 4 নম্বরে গেল। 4 নম্বরে যাওয়ার পরে এখন তার অভ্যন্তরীণ শক্তি কত আছে? 800। তাহলে আগের থেকে শক্তি বাড়ছে না কমছে? বাড়ছে। শক্তি যদি বাড়ে তাহলে সে কি স্থিতিশীল হয়েছে না অস্থিতিশীল হয়েছে? দেখো অস্থিতিশীল, কারণ শক্তি বাড়লে স্থিতিশীলতা কি হয়? কমে, শক্তি কমলে স্থিতিশীলতা বাড়ে। তাহলে যেহেতু আগের তুলনায় বর্তমানে শক্তি কি বেশি, তাহলে গ্রাউন্ড স্টেটে ছিল 600, ধরে নিচ্ছি আর কি আমরা, গ্রাউন্ড স্টেট এনার্জি ছিল 600 কিলোজুল, আর বর্তমানে 4 নাম্বার আছে কত? 800 কিলোজুল। তাহলে তার অভ্যন্তরীণ শক্তি বেড়ে গেছে না? তো অভ্যন্তরীণ শক্তি যদি বাইরে যায় তাহলে এই সূত্র অনুসারে স্থিতিশীলতা কি কমছে, সে অস্থিতিশীল হয়েছে। কি হয়েছে? অস্থিতিশীল হয়েছে। এরপর 2 নম্বর সূত্র কি বলে? কেউই অস্থিতিশীল থাকতে চায় না, সবাই স্থিতিশীলতা অর্জন করতে চায়। তাহলে এই যে সে এই 4 নম্বরে যাওয়ার পরে দেখলো সে অস্থিতিশীল হয়ে গেছে, তাহলে তার আবার উদ্দেশ্য কি? স্থিতিশীল হবে। তাহলে স্থিতিশীল হতে হলে সে কি করতে হবে? এই 4 নাম্বার থেকে শক্তি ত্যাগ করে আবার কি 3 নম্বরে চলে আসতে হবে, তার গ্রাউন্ড স্টেটে চলে আসবে। এই সময় সে ডেইলি পরিমাণ শক্তি কি করবে? পরিবেশে বিকিরণ করে দিবে। কথা কি বুঝতে পারছো? তাহলে খেয়াল করো, স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন কোন শক্তি ত্যাগ করে না, মানে স্বাভাবিক অবস্থা বলতে আমরা বুঝেছি গ্রাউন্ড স্টেটে থাকাকালীন তার গ্রাউন্ড স্টেট এনার্জি থেকে কোনো শক্তি সে কি করবে না, ত্যাগ করবে না। যদি তাকে আমি বাহ্যিকভাবে শক্তি আমি প্রয়োগ করি, এই শক্তি শোষণ করে সে দুই শক্তি স্তরের পার্থক্য পরিমাণ শক্তি শোষণ করে সে লাফ দিয়ে নিম্ন শক্তি স্তর থেকে কোথায় যাবে? উচ্চ শক্তি স্তরে যাবে। নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে। উচ্চ শক্তি স্তরে যাওয়ার পর আমরা দেখলাম তার অভ্যন্তরীণ শক্তি বাইরে গেছে। অভ্যন্তরীণ শক্তি বাইরে যাওয়ার কারণে সে অস্থিতিশীল হয়ে গেছে, কিন্তু সে আবার কি হতে চায়? স্থিতিশীল হতে চায়। এই জন্য আবার শক্তি ত্যাগ করে তার গ্রাউন্ড স্টেটে নিজের যে শক্তি স্তর আছে সেই শক্তি স্তরে কি ফেরত আসছে। এই সময় শক্তি ত্যাগ করলো, তাহলে একবার শক্তি শোষণ হলো, আরেকবার শক্তি কি হলো? ত্যাগ হলো। এই শক্তি শোষণ হওয়ার সময় যে ঘটনা ঘটে এটার নাম আমরা বলি শোষণ বর্ণালী। কি বলি? শোষণ বর্ণালী। আর শক্তি ত্যাগ হওয়ার সময় যে ঘটনা ঘটে নাম হচ্ছে বিকিরণ বর্ণালী। কারণ শোষণ বর্ণালী আমরা দেখতে পাই না, কারণ আমাদের চোখে আলো পড়লে আমরা দেখতে পাই, কিন্তু যেটা তো শোষণ হয়েছে এটা তার আমাদের চোখে আসছে না, আসছে না। তাহলে এই শোষণ বর্ণালী আমরা দেখি না, বা দেখলেও কি হবে? কালো। আর এই ক্ষেত্রে মানে কালো বলতে কোনো কিছু আসবে না আর কি আমাদের চোখে। আর এই বিকিরণ বর্ণালী যেটা হলো এটা আমরা দেখবো কি দেখবো না সেটা ডিপেন্ড করবে, কারণ এটা তো আমাদের চোখে এসে আঘাত করতে পারে। আমরা দেখবো কি দেখবো না ডিপেন্ড করবে তরঙ্গ দৈর্ঘ্যের উপর। যদি এটা তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান রেঞ্জের মধ্যে হয়, তোমরা গত ক্লাসে দেখছো 380 থেকে 780 ন্যানোমিটার, এর মধ্যে যদি হয় তাহলে এটা দৃশ্যমান বর্ণালী, এর আগে বা পরে হলে কি অদৃশ্যমান বর্ণালী, মানে বর্ণালী ঠিক আছে, বিকিরণ বর্ণালী ঠিক আছে, কিন্তু এটা কি দৃশ্যমান না। যা তরঙ্গ দৈর্ঘ্য হবে এই অনুসারে তার কি নাম হবে।
10 থেকে 380 থাকলে আমরা বলবো আল্ট্রাভায়োলেট, 780 থেকে যদি আরো বেশি হয় তাহলে আমরা বলবো কি ইনফ্রারেড, আর আরো বড় হলে রেডিও, টেলিভিশন এগুলো হয় যেগুলো আছে এগুলো বলা যাবে। তাহলে এটা ডিপেন্ড করবে কোন তরঙ্গ দৈর্ঘ্যের জায়গায় কি হয়েছে, উৎপন্ন হয়েছে। আমি কি বর্ণালীর ব্যাখ্যাটা তোমার বুঝাইতে পারছি? ঠিক আছে, তাহলে তুমি এটা মনে রাখবা বাহ্যিক শক্তি প্রয়োগ করে গ্রাউন্ড স্টেটে থাকাকালীন ইলেকট্রনকে উত্তেজিত করা হয় বা উত্তেজিত করা হয়, কারণ ইলেকট্রন দুই শক্তি স্তরের পার্থক্যের পরিমাণ শক্তি শোষণ করে নিম্ন শক্তি স্তর থেকে লাফ দিয়ে উচ্চ শক্তি স্তরে যায়, যাওয়ার পরে সে কি হয়ে যায়, অস্থিতিশীল হয়ে যায়। সে আবার স্থিতিশীলতা অর্জন করতে চায়, এই জন্য শক্তি ত্যাগ করে তার গ্রাউন্ড স্টেটে কি চলে আসে। এই সময় শক্তি বিকিরণ করে উৎপন্ন হয় বিকিরণ বর্ণালী। আর আমরা বিকিরণ বর্ণালী আমরা দেখবো কি দেখবো না সেটা ডিপেন্ড করবে তরঙ্গ দৈর্ঘ্যের উপর। যদি তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান রেঞ্জের মধ্যে হয় তাহলে আমরা দেখতে পারবো, 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে হলে। তাহলে এটা হচ্ছে তোমার বর্ণালী সৃষ্টির মূল ব্যাখ্যা। এটা এক্সট্রা একটা শব্দ আছে, মনে করি এটা দৃশ্যমানই হলো, এখন এই শক্তি আমরা বাইরে থেকে দিলাম, ইলেকট্রন স্থানান্তরিত হয়ে গেল, আবার নিম্ন শক্তি স্তরে ফেরত আসলো, শক্তি ত্যাগ করলো, মাঝখানে একটা সময় লাগে না এই সম্পূর্ণ ঘটনা ঘটতে? সময় লাগে কিনা? যদি এই মধ্যবর্তী সময়ের ব্যবধান 10 ইনভার্স 5 সেকেন্ড এর চাইতেও কম হয়, 10 ইনভার্স 5 সেকেন্ড থেকেও কম, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে প্রতিপ্রবাহ। উৎপন্ন বর্ণালীকে আমরা কি বলবো? প্রতিপ্রবাহ। আর যদি সময়ের ব্যবধান 10 ইনভার্স 5 সেকেন্ড থেকে বেশি হয়, কয়েক মিনিট পর্যন্ত হইতে পারে, এটাকে বলা হয় অনুপ্রবাহ। তাহলে বিকিরণ বর্ণালী যদি দৃশ্যমান হয় তার মধ্যে আমি দুইটা কথা বলতে পারি, কতক্ষণ সময় লাগলো, সময়ের ব্যবধান যদি 10 ইনভার্স 5 সেকেন্ড থেকেও কম হয়, 10 inverse 6 second, 10 inverse 7 second, 10 inverse 8, 10 second এরকম যদি হয় তাহলে এটাকে আমরা বলবো প্রতিপ্রবাহ। আর যদি সময়ের ব্যবধান বেশি হয়, 10 ইনভার্স 5 সেকেন্ড থেকে বেশি, তাহলে এটাকে আমরা বলবো কি অনুপ্রবাহ। বুঝতে পারছো? বাকি বর্ণালী থেকে তো আমরা অন্যান্য কথাবার্তা ওই দিন কিছু পড়াইছিলাম বর্ণালী না, তাহলে আজকে গিয়ে তোমরা এটাই বলো, বেশি পড়াইলাম না, ঠিক আছে?